একজন বেচারা এক বছর ধরে চেষ্টা করেও কোরআন মাজিদ হিফজ করতে পারছেন না। একদিন তার আহলিহা অর্থাৎ তার স্ত্রী তাকে বললেন, আল্লাহর কসম, আপনি যদি কোরআন হিফজ করতে পারেন তাহলে আমি আপনাকে আরেকটি বিয়ে করিয়ে দেব। এরপর ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। লোকটি মাত্র ছয় মাসেই কোরআন হিফজ করে ফেলল। এবার দ্বিতীয় বিয়ের পালা। কিন্তু আসলে কি দ্বিতীয় বিয়ে করতে পেরেছেন? না ভাই, বেচারা ছ্যাঁকা খেয়ে গেলেন। ওনার বউ তার কথা মতো বিয়ে করাননি, বরং তিনটা রোজা রেখে কসম ভাঙ্গার যে কাফফারা আছে সে কাফফারা আদায় করে নিয়েছেন। বলেছেন, আমি যে কসমটা করেছি এটার কাফফারা হিসাবে তিনটা রোজা রেখে নিলাম। একদিন কাক কোকিলকে জিজ্ঞেস করল, তোমার রঙও কালো, আমার রঙও কালো, কিন্তু মানুষ তোমাকে এত ভালোবাসো কেন? উত্তরে কোকিল বলল, আমার কণ্ঠ ভালো, তাই মানুষ আমাকে ভালোবাসে। তখন কাক বলল, বুঝলাম, গায়ের রং যেমনই হোক না কেন মুখের ভাষা যদি ভালো হয় তাহলে সবাই তাকে ভালোবাসে।